আজকে কোনো রান্নার রেসিপি নয়। সর্দির সময় যখন মুখে কোনো রকম স্বাদ থাকে না, মা সাধারণত আমাকে এটা বানিয়ে দিয়ে থাকে। প্রথমেই জল গরম হলে তাতে ডুমো করে কেটে রাখা আলু একটু বড় বড় করে কাটবেন, সেটা সেদ্ধ করে নেবেন 90%। 1 টিস্পুন মতো নুন অ্যাড করে দেবেন। একটা লিড কভার করে আমাদের যেমন 10 মিনিট মতো সময় লেগেছে। তারপর জল থেকে আলুটা তুলে রাখুন আর 1 টেবিল স্পুন মতো ঘি গরম করে নিন। ঘি যখন গরম হয়ে যাবে, তিনটে থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিন। তারপর কিন্তু আলু যেটা সেদ্ধ করে রেখেছেন, সেই টুকরোগুলোকে ঘিতে অ্যাড করে দিন। এইবার আলুটা ঘিয়ে ভেজে নেওয়ার সময় কিন্তু স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দেবেন। আমরা এখানে 3/4 টিস্পুন মতো নুন মিশিয়ে দিয়েছি। নুন দিয়ে আলুটা ঘিতে যখন 2 থেকে 3 মিনিট সময়ের জন্য ভাজা হয়ে যাবে, তখন নেক্সট এবার অ্যাড করতে হবে সামান্য কয়েক দানা চিনি। চিনিটা অ্যাড করবেন, তাহলে সমস্ত স্বাদ ব্যালেন্স হয়ে যাবে। আমরা এখানে মোটামুটি 2 টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, ঝাল যতটা খান সেই অনুযায়ী। গোলমরিচ গুঁড়ো ফ্রেশলি যদি থেতো করে নেন, টেস্ট তো আরও ভালো হয়। নামানোর আগে হাফ টিস্পুন মতো ঘি অ্যাড করে দেবেন। এই যে আলু মরিচ, আমরা কোনো জিরে গুঁড়ো বা অন্য কিছু ফোড়ন না দিয়ে ঠিক এইভাবেই খাওয়া পছন্দ করি। শুধু একটাই কথা, একটু গরম গরম খাবেন। আশা রাখছি ভালো লাগবে। জানাবেন কেমন লাগলো। এনজয়!